আসসালামু আলাইকুম এভরিওয়ান, আবার চলে আসলাম Zuy Outfits থেকে আপনাদের জন্য নতুন আরেকটি হুডি কালেকশনের ভিডিও নিয়ে। এই শীতের আরামদায়ক কিছু হুডি, এখানে কিন্তু বিশাল একটা আকারের হুডি পাচ্ছেন আপনি। এখানে অনেকগুলো ডিজাইন, এখানে দেখেন একটা দুইটা তিনটা চারটা, এই চারটা হবে এক ডিজাইন, আর এখানে আছে আরো ছয়টা আরেক ডিজাইন। এখানে আবার এই তিনটা ডিজাইন, আবার আরো তিনটা ডিজাইন দেওয়া আছে। এখানে কিন্তু বিশাল অনেকগুলো হুডি কালেকশন, আর আমাদের হুডি স্টক কিন্তু হিউজ পরিমাণ এখানে হুডি স্টক আছে। যারা পাইকারি এবং খুচরা নিতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের যে কালেকশনগুলো সবগুলো ইউনিক কালেকশন থাকবে। আপনারা কালারগুলো দেখাই দিচ্ছি, এখানে ডিজাইনগুলো আমরা দেখাই দিচ্ছি। প্রত্যেকটা ডিজাইন কিন্তু এভাবে থাকবে, আর প্রত্যেকটা ডিজাইনের সাথে কিন্তু এখানে কানে কাজ থাকবে। এই যে দেখেন, এটা থাকবে জিপার।
আর এটা থাকবে জিপার দেওয়া।
আর এগুলো প্রাইস কত পাচ্ছে ভাইয়া?
এটা সাতশো টাকা।
সাতশো টাকা। এগুলো প্রাইস সাতশো টাকা। আর এটার ভিতরে কালার থাকবে মোট তিনটা কালার না? এটার ভিতরে তিনটা কালার থাকবে, আর সাইজ থাকবে চৌত্রিশ থেকে চৌচল্লিশ পর্যন্ত বডি সাইজ অ্যাভেলেবেল।
হ্যাঁ, এটা তিনটা কালার,
আচ্ছা, আমরা কালারগুলো এখানে দেখাই দিচ্ছি, আপনারা দেখেন প্রত্যেকটা কালার কিন্তু সুন্দর। আর পিনগুলো আমি কাছ থেকে যদি দেখাই দিই, প্রত্যেকটা পিন কিন্তু ইউনিক থাকবে। আচ্ছা, এটা আরেকটি ডিজাইন আছে, পরের ডিজাইনটা আমরা দেখাই দিচ্ছি। এখানে ডিজাইন কিন্তু অভাব নেই, আমাদের বেশ অনেকগুলো ডিজাইন থাকবে, অনেকগুলো কালেকশন থাকবে। আর এই কালেকশনগুলো মাশাআল্লাহ দিলে আপনি নিতে পারেন। আর এগুলো প্রাইস পাচ্ছে মাত্র সাতশো টাকা। বডি সাইজ, হ্যাঁ বডি সাইজ থাকে চৌত্রিশ থেকে চৌচল্লিশ পর্যন্ত আপনার অ্যাভেলেবেল বডি সাইজ পেয়ে যাচ্ছেন। এই কালারটা দেখেন, এটার ভিতরে আপনার টুপিটা থাকবে এক কালারের ভিতরে, প্রত্যেকটা এর কন্ট্রাস্ট থাকবে, হাতের সাথে কন্ট্রাস্ট। এটার ভিতরে কালার কিন্তু তিনটা কালার গেছে, প্রত্যেকটা কালার কালেকশন গুলো ইউনিক থাকবে। আচ্ছা, পরের ডিজাইনটা আমরা দেখা দিচ্ছি। দেখেন একটু এটা ইয়েলো কালারের ভিতরে, আর এটা টুপিটার উপরে থাকবে বড় কানের ভিতরে, আর টুপির উপরে কিন্তু সেম প্রিন্টটা দেওয়া থাকবে, ঠিক আছে। আচ্ছা, এটা পরের ডিজাইনটা আমরা দেখা দিচ্ছি। এটার ভিতরে কালার তিনটা কালার থাকছে। এটা হলো আকাশি কালারের ভিতরে, প্রাইস মাত্র সাতশো টাকা, প্রাইস মাত্র সাতশো টাকা।
সাতশো টাকা,
বডি সাইজ চৌত্রিশ থেকে চৌচল্লিশ পর্যন্ত বডি সাইজ পেয়ে যাচ্ছেন। আর আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি, আপনারা ঘরে বসে প্রোডাক্টগুলো পারচেস করতে পারবেন। নেক্সট যে ডিজাইনটা আছে, এটা কিন্তু বেশ অনেকগুলো কালার আছে এটার ভিতরে। আচ্ছা, এই কালারটা দেখেন, কাঠালি কালারের ভিতরে এই ডিজাইনটা কিন্তু খুব সুন্দর একটা ইউনিক একটা ডিজাইন। এখানে একটা বউ করা থাকবে, আর কানের টুপিটা কিন্তু এখানে শেপড়ার সাথে আপনি ম্যাচিং করা থাকবে। এই যে এখানে দেখেন, আর স্লিপটা থাকবে, এগুলো ফুল স্লিপ তো অবশ্যই, এটা কিছু বলার নাই। আচ্ছা, এটা এটার বডি সাইজ কিন্তু আপনার চৌত্রিশ থেকে চৌচল্লিশ, চৌত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন।
চুয়াল্লিশ পর্যন্ত অ্যাভেলেবেল।
এটার প্রাইস মাত্র সাতশো টাকা। প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু আপনাদেরকে খুব কম রেঞ্জের ভিতরে, হাতের নাগালে বাজেটের ভিতরে আমরা দিয়ে দিচ্ছি। আর কালেকশনগুলো দেখেন, প্রত্যেকটা কালেকশন থাকবে হুডির কালেকশন, ইউনিক কালেকশন থাকবে। আচ্ছা, এই কালারটা দেখেন, এই কালারটা কিন্তু আরো একটু সুন্দর একটা ডিপ কালারের ভিতরে। এখানে যদি প্রত্যেকটা কালারের সাথে আমরা কিন্তু সম্পূর্ণ ডিটেলসটা দেখাই দিচ্ছি। এটা দেখেন, এটা কফি কালারের ভিতরে, ডিপ যে কফি কালারটা আছে, এই কালারটা কিন্তু অনেক সুন্দর একটা কালার। এখানে যে শেপড়ার সাথে এখানে শেপড়াটা কিন্তু খুব সুন্দর করে ম্যাচিং করা থাকবে। এগুলো প্রাইস মাত্র সাতশো টাকা। আর যারা প্রোডাক্টগুলো হোলসেল নিতে চাচ্ছেন, ভিডিও শেষে আমি দোকানের অ্যাড্রেসটা বলে দিব, ওই অ্যাড্রেসে চলে আসলে আপনারা হোলসেল নিতে পারবেন, অথবা আমাদের সাথে যোগাযোগ করে নিতে পারবেন। আমাদের স্ক্রিনে যে নাম্বারটা থাকবে ওই নাম্বার ইমো Whatsapp দুইটাই দেওয়া থাকবে। এটা হলো আরেকটি ডিজাইন, এটা হলো একবার পুরো ফুল হোয়াইটের ভিতরে। এই ডিজাইনটা কিন্তু খুব সুন্দর।
আর এটা টুপিটা থাকবে হোয়াইটের ভিতরে। আর এখানে যে টুপিটার সাথে যে আপনি যে টার্সেলটা দেওয়া থাকবে, খুব সুন্দর একটা ইউনিক টার্সেল থাকবে। টার্সেলটা দুই পাশে দুইটা প্রিন্ট করা থাকবে। আর এখানে পুতুলটা দেখছেন পুরো ডিজিটাল একটা পুতুল। আচ্ছা, এটা পরে কালারটা দেখাই দিচ্ছি। এটা পরে কালারটা মিষ্টি কালারের ভিতরে থাকবে, নুট কালার যেটা আমরা বলি, নুট কালার মিষ্টি, এই কালারটা থাকবে। আর এগুলো প্রাইস মাত্র সাতশো টাকায় দিয়ে দিচ্ছি প্রত্যেকটা কালেকশনের সাথে প্রত্যেকটা। আর এটার কিন্তু বেবি পিঙ্ক, এই কালারটা হবে বেবি বেবি পিঙ্কের ভিতরে এই এই কালারটা। আর প্রত্যেকটা কালেকশন নিতে হলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে হবে। আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার, ইমো, Whatsapp দুইটাই দেওয়া আছে। লাস্ট যে কালারটা আছে এখানে, এই কালারটা কিন্তু একবারে মিষ্টি কালার। লাইটের জন্য দেখা যায় একটু লাইট ডিপ দেখা যাচ্ছে দেখা যাচ্ছে, কিন্তু এটা মিষ্টি কালার ভিতরে। বডি সাইজ চৌত্রিশ থেকে চৌচল্লিশ পর্যন্ত বডি সাইজ অ্যাভেলেবেল। আর যারা হোলসেল নেবেন তাদের জন্য আমি দোকানের অ্যাড্রেসটা বলে দিচ্ছি। আমাদের দোকানের আমরা জান্নাত ফ্যাশন, গাউসিয়া মার্কেট, পাঁচতলা, এলিফেন্ট রোড, ঢাকা বারোশো পাঁচ। আল্লাহ হাফেজ, আবার নতুন কোনো ভিডিওতে দেখা হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।